স্বপ্নের মাধ্যমে উজু করতে দেখলে কি হয়, এর ব্যাখ্যা কি হতে পারে? অনেক সময় যখন আমরা যখন রাতের বেলা যখন ঘুমিয়ে যাই, তখন ঘুমের ঘোরে আমরা অনেক প্রকারের স্বপ্ন আমরা দেখে থাকি। অনেকে আছে বলতেছে, হুজুর আমি তো স্বপ্নের মাধ্যমে আমি দেখতেছি আমি উজু করতেছি। দেখুন, উজু করা এটা কোন সময় করা হয়? যখন বান্দা যখন নামাজের জন্য যখন প্রস্তুতি গ্রহণ করবে তখনই কিন্তু বান্দা উজু করে। তাহলে স্বপ্নে উজু করতে দেখলে তার ব্যাখ্যা কি হতে পারে? সুলাইমানে খাতনামা, তাবিরুর রুইয়া, বিভিন্ন কিতাবে তার ব্যাখ্যা কি আসছে? এর ব্যাখ্যা সুলাইমানে খাতনামাতে একটা ব্যাখ্যা এমন আসছে, যদি আপনি স্বপ্নের মাধ্যমে যদি আপনি দেখেন উজু করতেছেন, তাহলে বুঝবেন কাহারও কাছে গচ্ছিত মাল আপনি পেয়ে যাবেন। যেমন কোনো ব্যক্তির কাছে আপনি টাকা পাওনা আছে, ওই ব্যক্তি আপনার টাকা পয়সা দিতেছে না, ঘুরাইতেছে, আজকে দিব কালকে দিব এক মাস পরে দিব, তারিখ কালি পরিবর্তন করতেছে। যদি আপনি স্বপ্ন উজু করতে দেখেন, তাহলে সুলাইমানে খাতনামাতে চলে আসছে, ওই আপনার ওই পাওনাদার ব্যক্তি আপনার টাকাটা অতি শীঘ্রই সে পরিশোধ করবে। তারপর ব্যাখ্যাটা আরো এমন আছে যে আপনার একটি মামলা মোকদ্দমা চলতে আছে, কোনো রায় আসতেছে না, অথবা জায়গা জমিন নিয়ে একটা বেজাল চলতেছে, এটার কোনো সমাধান হচ্ছে না। এই যদি আপনি যদি এমন স্বপ্ন দেখেন, উজু করতে আপনি দেখেন, তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই জায়গা জমিনের বেজাল, মামলা মোকদ্দমার যে সমস্যা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই এই সমস্যাগুলো সমাধান করে দিবেন। আল্লাহু আকবার। তারপরে তাবির রুইয়ার এক কিতাবের ভিতরে আসছে, যদি স্বপ্নে যদি আপনি উজু করতে দেখেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য অবশ্যই কোনো কল্যাণ আমার আল্লাহ রেখে দিয়েছেন, মঙ্গল আমার আল্লাহ রেখে দিয়েছেন। ভবিষ্যতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য এমন কিছু রেখে দিয়েছেন, এমন কিছু গচ্ছিত সম্পদ আমার আল্লাহ আপনাকে দিবেন, যা পেয়ে আপনি আনন্দিত হয়ে যাবেন, যা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। এই জন্য, কারণ এটা তো ভালো লক্ষণ, উজু করা, এর চাইতে শুভ লক্ষণ আর কি হতে পারে? আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা সুন্দরভাবে জানার, বোঝার এবং এর পাশাপাশি আমাদের জীবনটাকে সুন্দরভাবে গঠন করার জন্য তৌফিক দান করুন।